আরে ছাড়া ছাড়া ছাড়া, মার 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 মার।
আর মেরু না গো, এটা কোথা গো?
এই এটা হলো শাহপুরের মেলা।
আহ, সাপের মেলা।
হ্যাঁ তো তুমি কে?
আমি অন্ধ মানুষ গো,
অন্ধ মানুষ তো এই এত সুন্দর মেয়ে দেখে বেশ পড়ে তো গেলে নিচে।
ওগো আমি চিনতে পারিনি, তোমরা আমাকে
ওটা এই তোল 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 তোল, কানা মানুষটাকে তোল।
পার করে দাও। কই গো? হাগো এটা আ
এই শোনো, তুমি যে কানা, তা মেলার মধ্যে কি করতে এসছো?
ও গো আমার আমার চাকর ছিল গো।
তোমার চাকর ছিল?
হ্যাঁ গো।
এ তুমি বাবু?
ও বাবু গো।
এ বসা বসা বসা।
আহ কোথা?
কোথায় বসাবো? বসা বসা বসা, হাওয়া করে হাওয়া।
হ্যাঁ আহ ওরে বাবা রে, কি হওয়া রে, ছুরিরা ফেঁক দিছে গো।
এই! সব বডি স্প্রে মেরেছে, বডি স্প্রে, বুঝেছো?
ওরে বাবা। আ হ্যাঁ গো। আহ আমাকে দাও গো,
ওঠো ওঠো ওঠো। তা তুমি মেলায় কি করতে এসছে বললে না তো?
মেলায় সিনেমা দেখতে এসছি গো।
এই তুমি যে অন্ধ কানা, তাহলে তুমি সিনেমা দেখবে কি করে?
আচ্ছা সিনেমা নিলে চোখে দেখতে পাবো না তো, ওই মায়ের পিঠ হবে ঢুম ঢুম, ওইটু কানে শুনবো গো।
এই তুমি তুমি কি সিনেমা দেখতে এসছো?
তেরে নাং তেরে নাং।
এই তেরে নাম নয়, বলো তেরে নাম, যেমনি মানুষের নাম, বুঝেছো?
হ্যাঁ ওই নাম গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বলতো, এই একটু চেক করে।
আ আ আ না, বাপের পেট থেকে।
এই তুমি মায়ের পেট থেকে অন্ধ? এই বাপের পেট থেকে আবার কেউ অন্ধ হয় নাকি?
আ
বলছি তুমি মায়ের পেট থেকে অন্ধ, তোমাকে আমি চেক করে দেখবো।
চেক করো কই কোন জায়গা।
এই হাতটা কোন দিকে আসছে?
হাবল
আ
আরে তোমাকে পরীক্ষা করব।
ও পরীক্ষা দাও।
এই কটা আঙুল?
হাবল।
বারোটা। কে রে হাবল? কোন সালো রে হাবল? কই তো?
হাবল নেই, হাবল নেই।
আ
বলছি কটা আঙুল হচ্ছে?
বারোটা গো,
এ সত্যি দেখতে পাই না রে।
বারোটা।
সত্যি কানা হয়ে গেছে?
হ্যাঁ আ
এই শোনো, বলছি তুমি এই মেলার মাঝে এসেছো, তুমি বাড়ি যেতে পারবে?
তোমাদের হাত চেপে ধরে বলছি, ওই মেলার মাঝে আমাকে সরু একটা ফুটু আছে,
এই শোনো শোনো,
ওই ফুটুতে ভজিয়ে দাও গো।
এই শোনো, বলছি ডান দিকে পুতুল নাচ, বাঁ দিকে চরখি।
আ হ্যাঁ দাঁড়াও, বাঁ সাইডে বিটি ছেলে নাই?
এই বিটি ছেলে নিয়ে কি করবে তুমি?
না আমি এমনি ধরে ধরে তুই পড়ি মরি যাই তাহলে।
এই শোনো, বলছি ডান দিকে পুতুল নাচ, বাঁ দিকে চরখি, মাঝখানে একটা সরু মতো ফুটো আছে।
আ এই ওই ফুটুতে ভজিয়ে দাও, ওই ফুটুতে ভজিয়ে দাও।
এই শোনো, ওই ফুটোতে তুমি পেরোতে পারবে তো?
আ
তোমার মাথাটা ঢুকলে এইটুকু ঢুকবে, পুরোটা মনে হয় ঢুকবে না।
আমি একবারে মাথায় সরষের তেল দিয়ে মনে করে সে চলে চলে যাবো গো।
দাও গো, ঢুকি দাও।
এই শোনো, তুমি যখন কষ্ট করে মেলার মাঝে এসছো, তো তুমি তো কিছু খাওনি, তোমাকে কিছু টাকা দিচ্ছি, তুমি মেলাতে কিছু খেয়ে নিও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
দাও দাও।
এই শোনো, তোমাকে টিকিট দিলাম আর পঞ্চাশ টাকা দিলাম, কিছু কিনে খেয়ে চলে যেও।
হ্যাঁ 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 যাক, আল্লাহ তোমার ভালো করুক গো। থেকে চল যায়, ঢুকিয়ে দাও, পার করে দাও,
ধর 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 ধর, এক ঠেলা।
পার করে দাও গো। হ্যাঁ কমনে দিয়ে যাবো।
এই এই দিকে কোথায় এসছো?
হ্যাঁ
এই এক ঠেলা, এই দু ঠেলা, এই তিন ঠেলা।
হ্যাঁ হ্যাঁ এইটা নাই ঠেলা।
ধর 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 ধর।
যা খাগা যা খাগা যা খাগা যা খাগা যা খাগা খাগা খাগা।
এই দাঁড়াও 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 দাঁড়াও।
মেরো মেরো নামে রোনা জালাদ রে, ও জালাদ মেরো নাম বাবুরে, মেরো নামে রোনা জালাদ রে।
এই
আ কি হলো কি হলো রে?
এই দাঁড়াও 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 দাঁড়াও, কাছে কথাটা শোনো। বলছি এই যে ছেলেটাকে তোমরা এত মারছো, এই ছেলেটা যদি এখনই মরে যেত তাহলে কি হতো?
আ
এই যে শুনুন, বলছি এই যে এই ছেলেটা, এই ছেলেটা কে আপনার?
হ্যাঁ
এই ছেলেটা কে? এই ছেলেটা কে?
আরে না না না, এ তো বাবু, আপনি ওনার চাকর,
আপনার তো এটা বাবু, আপনি তো চাকর, আপনার লজ্জা করেন আপনার বাবুকে ছেড়ে এখানে ওখানে চলে যাচ্ছেন?
আমি চাকর?
হ্যাঁ,
চাকরের মতো থাক।
What nonsense! এই কে বলেছে? কে বলেছে? কে বলেছে আমি চাকর?
আপনার বাবু বলেছে।
ওরা অন্যায় বলেছে বাবু, আমিও বলি নাই।
আরে কি বলেছি?
আমি বলেছি আমার বাবু বারে বারে চা খায়, তাই আমি বলছি চা খোর। বাবু চা খোর বলেছি গো, বলছি বাবু চা খোর।
ও চাকর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা একটা কথা বলি শোন। আচ্ছা এই যে এতগুলো মেয়ে তোকে মিলে মারছে, আচ্ছা তোমরা যে একটা বেটা ছেলের গায়ে হাত দিচ্ছ, তোমাদের কি করতে পারছি জানো?
হ্যাঁ
এক্ষুনি তোমাদেরকে পুলিশ ডেকে দেবো, পুলিশ ধরে পুলিশে ধরিয়ে দেবো, এক্ষুনি পুলিশ ডেকে ধরিয়ে দেবো।
আহ না ধরায় না, মেয়ে ছেলে খামকা জেল খাটবি, আমাদের মান সম্মানের ব্যাপার।
এই কি করেছে জানো তোমার এই বাবু?
হ্যাঁ হ্যাঁ
তোমার বাবু আমার এই বোনটাকে নিচে ফেলে যা
কি করেছে
করেছে,
কি করেছে? এই হ্যাঁ বাবা,
যা করা করেছে সবাই দেখেছে, কেউ করবে?
আরে আমাকে আমি না করি তো মানিক আছে।
এই একবার কি এত কোথাকার এখানে চল।
কি হলো কি হলো রে,
কি হলো?
কি হলো, কি বলছিস?
এই রাস্তা
এই তোদের বাড়ি, তোদের তোদের
আমাদের বাড়ি কোথায় তুমি জানবে? আমাদের বাড়ি কোথায় জানবে?
হ্যাঁ
আমাদের বাড়ি হলো শাহপুর।
বাবা, সাপুর বাড়ি বলে এত গরম লেগেছিস?
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে কম জানি ভাবো না, তোমাকে তুলে নেবে পাবলিকের মধ্যে ফেলে দেবো।
আর আমাদের বাড়ি কোথায় জানিস?
কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ।
বুঝলি?
তোমাদের বাড়ি মুর্শিদাবাদ, তাই কি বলি জানো তো, এই মুর্শিদাবাদে কে বাস করে জানো?
হ্যাঁ। কে বাস করে রে?
এই মুর্শিদাবাদে বাস করে চোর,
এই আচ্ছা, হ্যাঁ
দাগাবাজ, আর এই তিন নিয়ে হয় মুর্শিদাবাদ।
হ্যাঁ, কি
এই দাঁড়াও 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 দাঁড়াও, আমাদের আমাদের যেখানে বাড়ি,
কি বললি? কি বললি কি বললি? ছি, কি বললি
ওরা এ বাম্পার, ওরা ওরা আমাদের
কি বললি? এত বড় এত বড় অপমান করে গালে চর মেরে পালিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ শোন, যদি আমরা পুরুষ হয়ে থাকি,
আহ, তাহলে এই বদলা নেবো। শাহপুরের মেয়েরা আমাদেরকে চর পাইল, এত বড় অপমান, প্রতিশোধ নিব।
এত বড় সাহস, এ এর প্রতিশোধ নিতে হবে। কি করে নিবি?
আহ, লুবো লুবই।
কি করে নিবি? কি করে নিবি? শোন বাম্পার, আমি
তুমি তুমি জামাই বাবু হবা, হ্যাঁ, আর আমি শালি হব।
জামাই বাবু, তারপরে
তারপরে আমি ব্যবস্থা নেবো।
ও বুঝতে পেরেছি, তার মানে তুই
ওই আমার জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না।
বাবা
ওরে ওরে তোমার দিদি দেখলে মনে করবে গন্ডগোল, ওগো করবে গন্ডগোল।
বাবা বাবা, হ্যাঁ হ্যাঁ
চাই নাই আমার দিয়েছে টাকা, চাই নাই আমার দিয়েছে টাকা, তুমি জানো না জামাই বাবু গো আমার দিকে নজর দিও না। ও সাথে শালি গো আমার দিকে নজর দিও না। ওরে জামাই বাবু গো আমার দিকে নজর দিও না। আগো জামাই বাবু গো আমার দিকে নজর দিও না।
হ্যালো হ্যালো হ্যালো, এই শোন, বলছি ওই মেলার মাঝে তো ওই মুর্শিদাবাদের ছেলেদের সাথে খুব ঝগড়া করলাম, কিন্তু আমরা এই কটা মেয়ে একা একা বাড়ি যেতে পারবো না।
বলো। হ্যাঁ,
আর যদি বাড়ি যাই, ওই ওই ছেলে দুটো যদি থাকে, আমরা কিন্তু ওদেরকে আর পেরে উঠতে পারবো না। মেলার মাঝে বলে পেরে উঠতে পেরেছিলাম, আর পেরে উঠতে পারবো না। এই একা একা কি করে বাড়ি যাবি বলতো?
ওই ছেলে দুটো যদি আমাদেরকে দেখতে পায় তো আমাদেরকে ছাড়বে না।
ছাড়বে না।
তাহলে কি করতে হবে ওদের বলতো?
এই শোন, বলছি আমরা এখানে না, এখানে একটু বসি, যখন দেবো কারো সাথ পাবো তাদের সাথে বাড়ি চলে যাব।
রিম ঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে।